নিজে টাকা মাটির নিচে রাখুম, ব্যাংকে রাখতাম না। আর এই দেশেও থাকতাম চায়েন না, চলে যাবো, এই দেশেই থাকতাম না।
কষ্টের আয় থেকে আইসিবি ইসলামিক ব্যাংকে জমা রাখা টাকা এখন আর তুলতে পারছেন না ব্যাংকটির এই গ্রাহক।
দেড় লাখ টাকা না, ওখানে যারা পঞ্চাশ হাজার টাকা রাখছে এরা টাকা উঠাতে পারতেছে।
তার স্বরেই যেন প্রকাশ পেয়েছে সেই ক্ষোভ ও আক্ষেপ।
চোর হয়েছে উপরে বসে থাকে পাঁচতলায়, আমরা হয়েছি নিচতলায়। তো ওরা ওরা উপর তুললে উপর দিয়ে চলে যাব, ভুক্তভোগী হয়েছি আমরা। মোটে কোনো টাকাই দিচ্ছে না এরা। একবার দশ হাজার টাকার চেক দিলে ওইটা ইয়ে পাস হচ্ছে না।
আমার আছে এই মুহূর্তে এক লাখ পনেরো টাকার জন্য ঘুরি, পাচ্ছি না আর কি। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, এরকম হচ্ছে।
শুধু নয়াপল্টনের এই শাখা নয়, বুধবার রাজধানীর ব্যাংকটির বিভিন্ন শাখা ঘুরে পূর্বের চিত্রই দেখা গেছে। গ্রাহকেরা টাকার জন্য এসে ফিরে যাচ্ছেন খালি হাতেই।
ব্যাংকের অবস্থা খুবই খারাপ, ওরা টাকা দিচ্ছে না, যার যার পাওনা টাকা।
এখন ব্যাংকে টাকা নাই, ব্যাংক আপনার দেউলিয়ার মতো। ব্যাংক যে এরকম হইব এটা তো কল্পনার বাহিরে। ত্রিপল নাইনও আমি ফোন দিছিলাম রাগ হইয়া, কিন্তু এর কোনো প্রতিকার পাই নাই। কোথায় যাব বলেন?
ঢাকার শহরে ব্যাংকটির বেশ কটি এটিএম বুথ ঘুরে সেগুলো বন্ধ পাওয়া গেছে।
এটা কি বন্ধ নাকি?
খোঁজ নিয়ে জানা যায়, বেশ কয়েক মাস ধরেই এই হাল বুথগুলোর। ব্যাংকের বেহাল অবস্থা নিয়ে কথা বলতে চাইলে বরাবরের মতোই এড়িয়ে গেছেন শাখাগুলোর ম্যানেজাররা।